আসসালামু আলাইকুম, মিডিয়া এন্টারপ্রাইজ থেকে আবার আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ফ্যানের নিয়ে। পপুলার একটি ফ্যান, ভাইরাল, যেটাকে বলে ভাইরাল একটি ফ্যান, জয় সুপারের। এই যে জয় সুপারের 2018 মডেল, খুবই পপুলার একটি মডেল, সবার কাছেই পরিচিত। এটা শাওমি যেই কোয়ালিটি ওইরকম কোয়ালিটির একটি ফ্যান। এটা আপনি হাই স্পিডে আপনি যদি চালান, হাই স্পিডে চালালে আপনি 2 ঘন্টা চলবে এক চার্জে। আর যদি মিডিয়ামে চালান আপনার 3.5 ঘন্টা, আর লোতে চালালে আপনার 4 থেকে 5 ঘন্টা চলবে। আর এটার সুবিধা হচ্ছে আপনার দুইটা চার্জার, টাইপ সি চার্জার এবং টাইপ বি চার্জার। এবং এটা আপনারা চাইলে উপরে সিলিং এ ঝুলাইতে পারবেন। উপরে সিলিং এ ঝুলানোর জন্য এই যে এখান থেকে এটা খোলা যাবে, এখান থেকে এটা খুলে সিলিং এ ঝুলানোর জন্য নিচের শেডটা খুলতে পারবেন। এই যে এটা খুলে এখন আপনি উপরে স্ট্যান্ড করতে পারবেন সিলিং এ। তিনটা স্পিডের ফ্যান এবং মুভিং আছে। যে মুভিংটা দেখাই, শাওমির যেই ফ্যানগুলো আছে সেম ক্যাটাগরির, সেম কোয়ালিটি, বাতাসটা খুবই ভালো এবং ঠান্ডা বাতাস এবং মুভিং হবে। যে মুভিং শাওমির স্লোপ 5 যেটাকে বলে, স্লোপ 5 মডেল, সেম কোয়ালিটির স্লোপ 5 এর মতো সেম মডেল। এটাও মুভিং আছে, তিনটা স্পিড, সিলিং এ ঝুলাইতে পারবেন এবং চার্জিং ব্যাকআপটা বেশি। যারা যে সুপারের 2218 মডেল এই ফ্যানটি নিতে যাচ্ছেন, এটা রাখবো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। কিন্তু নর্মালি অ্যাভেলেবেল যে কোনো ওয়েবসাইটে বা ভিডিওতে, ফেসবুকে পেজে সবাই আপনার মিনিমাম 1200-1300 বিক্রি করে। আমাদের কাছে অফার প্রাইসে মাত্র 1000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ফ্যানটি। যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, বাইতুল মোকাররম আইসা 8 নাম্বার গেট দিয়ে ঢুকে মহিলা নামাজের গেটের বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ। যদি খুঁজে না পান, আমাদের কাছে আইসা বাইতুল মোকাররম আইসা শুধু আমাদের একটা ফোন দিবেন, আমরা অবশ্যই রিসিভ করে নেব। ঠিক আছে।